নমস্কার বন্ধুরা, Rita Kitchen House পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে একটি পাত্রে নিয়েছি সয়াবিন, এটা বড় দানার সয়াবিন। আজকে সয়াবিন দিয়ে এমন একটি রেসিপি শেয়ার করব যেটা মাছ মাংসের স্বাদকে হার মানাবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। সয়াবিনটাকে সেদ্ধ করে নেব মিনিট পাঁচেক। তারপর সেদ্ধ করার পর এটাকে ঠান্ডা করে নিয়ে জলটাকে ভালো মতন ঝরিয়ে নেব। সয়াবিনটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার এটাকে আমি তুলে নেব, জল থেকে ছেঁকে তুলে নেব। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার এটাকে ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে জলটাকে নিগড়ে নেব। সয়াবিনটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিগড়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবারে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এখানে আধখানা পেঁয়াজকে একটু চপ করে নিয়েছি। এবার দিয়ে দেবো ওয়ান স্পুন আদা রসুনের পেস্ট, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো হাফ টি স্পুন, জিরে গুঁড়ো হাফ টি স্পুন, ধনে গুঁড়ো হাফ টি স্পুন, স্বাদ অনুযায়ী লবণ। আর এখানে দুটো ডিম নিয়েছি, ডিমটাকে ফাটিয়ে দেবো। এবারে এটাকে ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকে একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখানে আমি আলু ইউজ করছি, আপনারা চাইলে আলু নাও ইউজ করতে পারেন। আলুটাকে আমি হাফ কুক করে নিয়েছি, মানে সেদ্ধ করে নিয়েছি সামান্য লবণ দিয়ে। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আলুটাকে ভেজে নেব। আলুটাকে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবারে দিয়ে দেবো সামান্য সর্ষের তেল। এবারে মেখে রাখা সয়াবিনটাকে দিয়ে দেবো।
ভালো করে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। সোয়াবিনটাকে চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে ভালো করে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন সোয়াবিনের গায়ে লাল কালার ধরে গেছে, এটা ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে ভালো মতন গরম করে নেব। ফোড়নে দেব হাফ টিস্পুন গোটা জিরে আর গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি আর একটা তেজপাতা। এই সময় দিয়ে দেবো আমি চিনি ওয়ান টিস্পুনের মতন। চিনিটা দিলে ক্যারামেল হয়ে একটা সুন্দর কালার আসবে। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি। পেঁয়াজটাকে হালকা ভেজে নেব। আর একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়েছি, টমেটোটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর দিয়ে দেবো এখানে টু স্পুন আদা রসুনের পেস্ট। সমস্ত কিছু ভালো মতন কষিয়ে নেব। সেই সঙ্গে দিয়ে দেবো লবণ। একেবারেই সবজির অনুপাতে লবণটা দিলাম। টমেটো, আদা, রসুন, পেঁয়াজকে ভালো মতন কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন টমেটোটা গলে গেছে। এই সময় দিয়ে দেবো হলুদ গুঁড়ো হাফ টিস্পুনের মতন, ঝাল লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন, জিরে গুঁড়ো হাফ টিস্পুন আর ধনে গুঁড়ো হাফ টিস্পুন।
আর কালারের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুনের মতন। সমস্ত কিছু ভালো মতন কষিয়ে নেব। আর এখানে আমি চিকেন মশলা ব্যবহার করব ওয়ান টিস্পুনের মতো, তাহলে এটা খেতে পুরো মাংসের মতো লাগবে। আপনাদের হাতের কাছে যদি থাকে তাহলে দেবেন, না থাকলে দেওয়ার প্রয়োজন নেই। আমার কাছে ছিল ওই জন্য আমি দিলাম। সমস্ত কিছু ভালো মতন কষিয়ে নেব। মশলাটা ভালো মতন কষে গেছে, এবার ভেজে রাখা আলু দেব। ভালো মতন মশলার সাথে নেড়ে নেব। আলুর সঙ্গে মশলাকে ভালো মতন কষে নিয়েছি। এবার ভেজে রাখা সয়াবিনটা দিয়ে দেবো। ভালো মতন করে সমস্ত কিছু আবারও কষিয়ে নেব। ভালো মতন কষিয়ে নিয়েছি। এবার এখানে যোগ করে দেবো উষ্ণ গরম জল। আর একটু লাগবে, বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, আলুটা অলরেডি কুক আছে। এবার ঢাকা দিয়ে ভালো করে হতে দেব। ঢাকনাটা খুলে দেখে নেব এটা একদম রেডি হয়ে গেছে। এরকমই মাখো মাখো গ্রেভিটা হবে। এবারে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো হাফ টিস্পুনের মতন। ভালো করে মিশিয়ে নেব।
আর ওপর থেকে সামান্য ধনেপাতা কুচি ছড়িয়ে দেবো। এটা রেডি হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব। তৈরি হয়ে গেল সোয়াবিনের একটি রেসিপি, যেটা এতটাই টেস্টি মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, খেতে অসম্ভব ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।